শৈল শহরে ভয়াবহ অগ্নিকাণ্ড। বুধবার রাতে আচমকা ওই ভয়ানক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে দার্জিলিং টেরিটোরিয়াল ডিভিশন অধীন কাকঝোড়া রেঞ্জের স্টাফ কোয়ার্টারে। ঘটনায় পাহাড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। বন বিভাগ সূত্রে জানা গিয়েছে, এদিন রাতে দার্জিলিং টেরিটোরিয়াল ডিভিশনের পাশে থাকা স্টাফ কোয়ার্টারে আচমকা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। প্রথমে একটি খালি কোয়ার্টারে আগুন লাগে, তারপর তা পর পর কোয়ার্টারগুলিকে গ্রাস করতে থাকে। কোয়ার্টারগুলি অনেক পুরনো ও কাঠের তৈরি হওয়ায় মুহূর্তে আগুন ভয়াবহ আকার নেয়। প্রথমে বনকর্মীরা স্থানীয়দের সহযোগিতায় আগুন নেভানোর কাজ শুরু করেন। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দার্জিলিং দমকল কেন্দ্রের তিনটে ইঞ্জিন। দমকল পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ শুরু করলেও ততক্ষণে বন বিভাগের আটটি স্টাফ কোয়ার্টার পুড়ে খাক হয়ে গিয়েছে। এমনকি ডিভিশনাল ফরেস্ট অফিসারের কার্যালয়ের একাংশও আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গিয়েছে। যদিও ঘটনায় কোনো হতাহতের খবর নেই, তবে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি পুড়ে ছাই হয়ে গিয়েছে বলেই মনে করা হচ্ছে বন দপ্তর আধিকারিকদের তরফ থেকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় Darjeeling wild life division, Darjeeling চিড়িয়াখানা সহ অন্যান্য বন আধিকারিকরা। তবে কিভাবে আগুন লাগলো তা নিয়ে সংশয় রয়েছেন তারা। এই বিষয়ে উত্তরবঙ্গের প্রধান মুখ্য বনপাল ভাস্কর জেভি বলেন, দার্জিলিং এর কাকঝোড়া স্টাফ কোয়ার্টারে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আটটি কোয়ার্টার সম্পূর্ণ পুড়ে গিয়েছে। দমকল কয়েক ঘন্টার প্রচেষ্টায় নিয়ন্ত্রণে আনতে পেরেছে। ক্ষতির পরিমাণ এখনো জানা যায়নি, তবে কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখা হবে।